এই বোরকাটা আপনার শর্ট কোটি থাকবে উপর থেকে, এটা কিন্তু আরো গর্জিয়াস।
হ্যাঁ আরে ভাই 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 উঠে যাবে উঠে যাবে ভাই,
থামায়েন না ভাই, থামায়েন না, আজকে আজকে সব শেষ করে দেবো, একদম কলিজার মধ্যে ছুঁয়ে যাবে।
কলিজা কালারে।
সাইডে যে প্রজাপতি কিন্তু, আহ কি সুন্দর প্রজাপতি ভাই, দেখলেই নিয়ে আসছি ভাই।
ও রে এই দেখেন ভাই, এটা তো পুরো,
এটা আমাদের মোস্ট নিজস্ব ডিজাইন ভাই, একটা বলা যাবে না, সবচেয়ে বেশি।
এই দেখেন
দেখেন কলিজা কালার দেখাই, কলিজা, এটা প্রিমিয়াম কোয়ালিটির।
কলিজা কালার রে ভাই, এই যে দেখেন দেখেন, ও ভাই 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 উঠে যাবে উঠে যাবে উঠে যাবে না ভাই, কোয়ালিটি ফুল ভাই, এটা খুব উন্নয়ন সহ তাই তো ভাই?
এটা যে দেখেন, আরে কই উঠবো ভাই, একটা উঠছে নাকি মিয়া, কই উঠছে মিয়া, যে হাত লাল হয়ে গেছে দেখছেন, একদম গর্জিয়াস। এটা ওনার মধ্যে কাজ দেওয়া আছে, চমৎকার একটা কাজ।
আচ্ছা আর একটা দেখেন, দেখছেন দেখেন আজকে
ঝলকের শেষ নাই, আজকে শুরু হইলো কেবল। ইস পর্যন্ত দেখছেন পাথরগুলো কত সুন্দর নেমে গেছে।
একদম নিখুঁত এদের তো।
এরপরে দেখেন এই মাল আপনি ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন, গাউন হিসাবে ইউজ করতে পারবেন। Sea green colour, first ক্লাস কালার এবং মানে মোমেন্ট ফ্যাশন।
আচ্ছা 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 এই দেখেন কালেকশন দেখেন দেখেন, এই যে দেখেন, ও দেখছেন এক আহ কলিজা কালার, হ্যাঁ একদম
এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম আগুন মাল ভাই। প্রথম নামে এই মালটা বিভিন্ন জায়গায় আপনার সেল করতেছিল, ঠিক আছে, কলিজা কালার ফার্স্ট ক্লাস লাগবে ভাই। এটা হচ্ছে দেখেন মালয়েশিয়ান স্টাইলিশ খিমার বলা, জল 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 করবে, কত সুন্দর, কত সুন্দর, অনেক ভালো চলে, দেখেন কত সুন্দর।
জল জল, এই দেখছেন কালার গুলো দেখেন, হ্যাঁ দেখছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন তো সবাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আজকে প্রচুর পরিমাণ বোরকার কালেকশন করছেন ভাই,
Hundred percent Dubai cherry collection ভাই, একদম রেগুলার ইউজ বলেন, স্টোনের বোরকা বলেন, এমব্রয়ডারি বলেন, অনেক আইটেম পাবেন ইনশাল্লাহ।
মানে আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমাদের এখানে আপনার স্টোনের বোরকা পাবেন, রেগুলার ইউজের জন্য বোরকা পাবেন, এমব্রয়ডারির বোরকা পাবেন, অনেক ধরনের বোরকা পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবাই সিটি বোরকা আছে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের যত বোরকা আছে সব দুবাই চেরি বোরকা
জি ভাই, মানে বোরকা জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাআল্লাহ একই ছাদের নিচে পাওয়া যাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ পাওয়া যাবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে ভাই, সহজ একটা লোকেশন বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম বাবুল ইসলামপুর কমপ্লেক্স, এটা নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি, মোমেন্ট ফ্যাশন।
আচ্ছা মোমেন্ট ফ্যাশন, তাই তো ভাই?
জি জি ভাই,
আর এছাড়াও না ছিল ভিডিও স্ক্রিন উপর নাম্বার আছে, ভাইরে ফোন দেবেন, ভাই নিজেই রিসিভ করবেন, তাই তো ভাই?
জি অবশ্যই, কোনো সমস্যা নেই।
ভাই তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে দেন ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে চৌষট্টি জেলায় আমাদের মাল দেওয়া হয়।
আপনি সর্বনিম্ন কত পিস বা কত টাকার হইলে দিতে পারেন ভাই?
আর এখন হচ্ছে যে যারা পাইকারি নেবেন তাদেরকে সেট সেট মাল নিতে হবে, ঠিক আছে, অবশ্যই সেট সেট মাল নিতে হবে।
সেট সেট, তাই তো ভাই?
বান্ন চুয়ান্ন পঞ্চাশ যে সাইড আছে কালার সেটিং এ মাল নিতে হবে।
মানে এক সেটে কয়টা আছে ভাই
এক সেটে বিভিন্ন কালার অনুযায়ী মাল থাকবে, আপনার যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মাল থাকবে, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এই যে দেখেন ভাই, রেগুলার ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে পারফেক্ট একটা বোরকা, ঠিক আছে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার কোমরে বক্স কুচি করে দেওয়া আছে, এগুলো হচ্ছে যে আপনার বাটন সিস্টেম করা আছে, উপরের তিনটা বাটন খুলতে পারবেন, নিচের গুলো হচ্ছে আপনার show button.
আচ্ছা, ওরে ভাই, হুম এটা কি কাপড় ভাই? এটা হান্ড্রেড পার্সেন্ট
Hundred percent Dubai cherry, কেউ যদি প্রমাণ করতে পারে দুবাই চেরি বোরকা না, তার জন্য দশটা বোরকা গিফট, লগে কাচ্চি ফ্রি, দোকানে খাওয়া যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
দেবেন তো ভাই? ভাইয়া জবান কিন্তু ভাই।
জবান ভাই, মুসলমানের জবান একশো একশো ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম আচ্ছা
দাম পড়তেছে ভাই মাত্র সাতশো তিরিশ টাকা, ঠিক আছে।
ভাই, এগুলো কালার আছে নাকি ভাই?
এগুলো চারটা কালার থাকবে ভাই, এত কালার ভাই দেখাইতে গেলে অনেক আইটেম তো সময় নষ্ট হবে।
চারটে কালার আছে,
সো ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনারা পাওয়া যাবেন।
মানে মানে ভিডিওতে যে নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপ, বাইরে ফোন দেবেন ভাই, ফোন দিলে ভিডিও কলে সম্পূর্ণ সব প্রোডাক্ট দেখাই দিতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ যে আমাদের কাছে এই বোরকাগুলো মোটামুটি সবগুলোর ছবি আপনার তুলে দেওয়া আছে, তো সমস্যা নাই, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব।
তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে,
যার মেসেজ দেওয়া খালি কইবেন যে বোরকা সবগুলো ছবি লাগবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ছবি লাগবে, রাইট, আচ্ছা ওকে।
আমরা জাস্ট একটা করে আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি।
হুম, স্যাম্পল দেখাইতেছে, রাইট, আচ্ছা। এই যে দেখেন, ওয়াও, দেখছেন মাশাআল্লাহ, পিছনে কুচি, তাই তো ভাই?
এরপরে দেখেন এই যে ফার্স্ট ক্লাস একটা বোরকা, খুব রানিং একটা বোরকা, সামনেও কুচি পিছনেও কুচি, গুফি কুচি বা মেক্সি কুচি বলা হয় এটারে।
আচ্ছা আচ্ছা, এই যে হুম, বাটন সিস্টেম আছে।
এই দেখেন হাতার মধ্যেও কুচি করে দেওয়া আছে, বাটন সিস্টেম করা আছে, কালার আছে চারটা। ইমো হোয়াটসঅ্যাপে নকগুলা নক করলে কালার গুলো পেয়ে যাবেন।
এটা গিয়ারে তো ভাই অনেক গিয়ার আছে, তাই তো ভাই?
গেরও আছে ভাই, বর্তমানে এভারেজ এভারেজ যত ঘেট, ঘের না থাকলে ভাই বোরকা কেমনে পরবো বলেন, ঠিক আছে?
অনেক গিয়ার আছে, রাইট, আচ্ছা দেখছেন।
এগুলোর সাইজ থাকবে ভাই চারটা আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা সাইজ পাবেন এবং বডি হবে আপনার ছেচল্লিশ সাইজ পর্যন্ত।
হুম, আচ্ছা, কি কি সাইজ ভাই? চারটে সাইজ থাকবে। কালার আছে কটা ভাই?
কালার আছে চারটা, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখায় দিব, ঠিক আছে?
চারটা। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এরপরে দেখেন হাতে চেকের মধ্যে দেখেন একটা মাল দেখাই।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, দেখছেন একদম খুবই রানিং প্রোডাক্ট বাইরে।
এই মালটা ভাই প্রচুর রানিং মাল, প্রচুর রানিং মাল, প্রচুর রানিং একটা মাল। এবং যারা যারা আজকের ভিডিওটা আমার দেখতেছেন তাদের জন্য, যারা খুচরা নিতে চান তাদের জন্য একটা আজকে ইয়ে দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি, আজকে পাইকারি দামে ভাই খুচরা দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে খুচরা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, জি কি ভাই দেবেন তো ভাই? মানে পাইকারি দামে দিয়ে দেবেন আজকে,
পাইকারি দামে বাংলাদেশের চৌষট্টি জেলায় খুচরা নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে হবে, সারা বাংলাদেশে আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে, মাল দেখে টাকা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
খুচরা দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন হাতাটা বারো বারি চেকের মধ্যে কত সুন্দর দেখেন রাবার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই এটা রাবার ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখছেন একদম, হ্যাঁ ফিতা দেওয়া আছে, তাই তো ভাই?
এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত চেরি কাপড়ের পাইপিং, কোমরে কুচি, সাথে আপনার ফিতা দেওয়া আছে। আপনার প্রাইস পড়বে মাত্র সাতশো তিরিশ টাকা।
এটা লং আছে কতটুকু ভাই? এটা
লম্বা আছে আপনার পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রতিটা বোরকারই চারটা সাইজ থাকবে লম্বা, বডি হবে ছেচল্লিশ, ঠিক আছে?
চুয়ান্ন ছাপ্পান্ন, রাইট, চারটে সাইজ আছে, রাইট, আচ্ছা ছেচল্লিশ, রাইট, আচ্ছা।
এরপরে দেখেন আরো সুন্দর চমৎকার বোরকা আছে, এই যে দেখেন আমরা জাস্ট ভাই ফার্স্ট ক্লাস কালেকশন, মাথা নষ্ট ভাই, এগুলা রেগুলার ইউজের জন্য পারফেক্ট, দুই থেকে চার বছর ব্যবহার করবেন অনায়াসে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা, হুম, কালেকশন কি রে ভাই, দেখেন একদম মাথা মাথা নষ্ট কালেকশন তো ভাই। এই যে দেখছেন কিচ্ছু হবে না ভাই, এগুলো বোমা ওঠে নাকি ভাই?
এগুলা কিচ্ছু উঠবে না, এগুলা কি কোন ভাই, এগুলা কি হাবিজাবি কাপড় নাকি?
কিচ্ছু উঠবে না, হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা, অরিজিনাল, তাই তো ভাই?
অরিজিনাল দুবাই চেরি কাপড়, দুবাই চেরি, ঠিক আছে? দুবাই চেরি কাপড় ছাড়া মোমেন ফ্যাশন কোনো বোরকা বানায় না।
হুম, বোরকা মানে না, রাইট, আচ্ছা।
প্রাইস মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
এগুলো দিচ্ছেন কত করে ভাই? ভাই এগুলো বাইরে খুচরা কত করে সাধারণত বিক্রি করতে পারে ভাই?
এগুলো আপনার খুচরা মিনিমাম আপনার বারোশো, চোদ্দশো, পনেরোশো এবং বিভিন্ন পেজগুলোতে চোদ্দ পনেরোশো টাকা করে সেল করা হয়, যে যেরকম সেল দেওয়া পারে ভাই, ঠিক আছে?
যে যেরকম সেল দিতে পারে, রাইট, আচ্ছা। এই যে দেখেন আরেকটা, দেখছেন প্রিন্ট গুলো দেখেন একদম মাথা নষ্ট কালেকশন দেখেন,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের কম্বিনেশন, ঠিক আছে ভাই? আমরা সম্পূর্ণ যখন চায়না থেকে একটা নতুন প্রিন্ট নামলো, সাথে সাথে আমরা চেষ্টা করি প্রিন্টটা কালেকশন করি, কালেকশন করে নিজেরাই মাল প্রস্তুত করে আপনাদের বানায় দিই।
কালেকশন করতে, রাইট, আচ্ছা আচ্ছা।
অনেক পাইকার ভাইরা আছেন, দেখা গেছে যে কিছু কম টাকা লাভের জন্য আপনার জট মালগুলা কিনেন বা রানিং মাল না, আমাদের থেকে মাল নিলে ভাই আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার সেল হবে, ঠিক আছে?
তার মানে ভাই আপনি বলতেছেন যে আমার কাছ থেকে যে মাল নিতে হবে এমন কোনো কথা না, সরাসরি আগে শপে, ইসলামপুর শপে আসেন, আইসে নিজ চোখে দেখেন, দেখে আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে তারপরে নেন, তাই তো ভাই?
এমন কোনো কথা নাই, আপনি আসেন নিজ চোখে দেখেন, যাচাই করেন। অনেক দোকান থেকে হয়তো বা দুই টাকা কমের রেটেও পাইতে পারেন, কিন্তু ভাই কথা হচ্ছে দুই টাকা কমের আশা নিয়ে মাল কি গোডাউনে ফালায় রাখবেন নাকি মাল রানিং বেচার উপরে থাকবেন?
রাইট, কি ভাই? না না না, বেচা বিক্রি করতে ভাই,
কারণ মাথায় রাখবেন যে মোমেন ফ্যাশনের যে মালগুলো ভাই অনলাইন ভাইরাল কালেকশনগুলো, অনলাইন ভাইরাল যে কালেকশনগুলো হয় ওগুলাই কিন্তু আমরা নিয়ে আসি এবং আমাদের নিজেদেরই কারখানা আছে ভাই, সমস্যা নাই।
কালেকশন, রাইট, আচ্ছা। হ্যাঁ,
আমরা এই জন্য দিতে পারি, নিজেরাই প্রস্তুত করো ভাই, না হলে এত কম দামে এত এই সুন্দর মাল কেমনে দিব ভাই, ঠিক আছে?
তার মানে আপনার নিজের প্রস্তুত করো তাই তো ভাই? ওকে, না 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 কেউ দিতে পারবে না। ওকে, এই যে দেখেন, হুম দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই একদম।
এই যে মালটা দেখেন কত সুন্দর একটা মাল, দাম মাত্র আটশো টাকা, ঠিক আছে, কোয়ালিটিফুল মাল। এবং যারা সেট সেট মাল নেবেন তাদের জন্য বল দিচ্ছি অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা হ্যাঁ
আজকে যে প্রাইসগুলো আমি বলবো, যারা সেট সেট পাইকারি মাল নেবেন অবশ্যই তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে।
জি ভাই, হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য বলে দিব।
ওদের জন্য আলাদা হবে তাই তো ভাই?
হ্যাঁ আলাদা হবে ভাই।
ওকে, হুম এই দেখেন প্রিন্ট গুলো করে একদম মা, এদের তো
এরপরে দেখেন, এই যে দেখেন এইগুলো মাল ভাই তাকায় থাকতে হবে ভাই। এই মাল আপনি ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন, গাউন হিসাবে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে আপনি বোরকা হিসাবে ইউজ করতে পারবেন।
এটা তো লেটেস্ট মাল রে ভাই।
হ্যাঁ একের ভিতর তিন ভাই। এই যে দেখেন কি সুন্দর টানলে দেখছেন, এটা টাইট লুজ করে নিতে পারবেন না, এগুলো ছিড়বে কেন ভাই?
আচ্ছা, ছিঁড়ে দেবে না ভাই?
আপনি কাপড়টা ধরে দেখেন কত সফট,
ছিঁড়বে না? এই দেখছেন একদম, তার মানে ব্যবহার করে খুবই আরামদায়ক, দেখছেন?
খুবই আরামদায়ক এবং গরমের মধ্যে এগুলো তো পারফেক্ট ভাই, ঠিক আছে, কমফোর্টেবল, সফট এবং কমফোর্টেবল ভাই।
হ্যাঁ দেখছেন জিপস। আচ্ছা, স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তাই তো ভাই?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে ইনশাল্লাহ।
হুম রাইট। আচ্ছা, মাত্র আটশো টাকা করে।
দাম রাখতেছি মাত্র আটশো টাকা। আবারও বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন, সেট বাই সেট মাল নেবেন, তাদের জন্য অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
ভাই একটা কথা বলি, ভিডিওতে আপনি যে রেটটা বলছেন একদম এই রেটইতে রাখবেন ভাই, এক টাকা বাড়াবেন না তো?
হান্ড্রেড পার্সেন্ট রেট। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এগুলো ভাই মাল মালের দাম বাড়বে না। হ্যাঁ বাড়বে কখন ভাই? যদি এই যে দুবাই ছেড়ে কাপড় ভাই, কাপড়ের দাম বাইরে গেলে তো নিজের পকেটে থের দিব না, সেটা ভিন্ন বিষয়।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, হুম তার মানে পরে ভিডিওতে জানাই দেওয়া হবে তাই তো ভাই?
আর কাপড় দাম সাধারণত আর দুই চার দশ দিনে তো আর বাইরে যায় না, এগুলো চলতে থাকে ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলতে থাকে, রাইট। আচ্ছা ওকে,
আপডেট আমাদের কাছে সবসময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, দেখেন দেখছেন, ও দেখছেন মাথা নষ্ট কালেকশন।
আপডেট কালেকশন মানে মোমেন ফ্যাশন। এই যে দেখেন এগুলো ভাই অনলাইন অনেক ভাইরাল, ঠিক আছে। অনেকে আছে ভাই দুইশো চারশো পাঁচশো টাকা দিয়ে মাল বেচে ভাই, বুঝতেই ভাই ঝামেলা আছে নিশ্চয়ই।
হ্যাঁ
এক গজ কাপড়ের দাম কত, দেড়শো দুইশো টাকা গজ হইলে, এরপরে আপনার হচ্ছে যে মজুরি আছে, ওয়েস্টেজ আছে, বহুত ব্যাপার স্যাপার আছে ভাই, ঠিক আছে।
রাইট, জামেন দেড়শো দুশো টাকা, রাইট। আচ্ছা হুম
দাম রাখতেছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সব দেওয়া আছে ভাই, সব এ টু জেড নিখুঁত মাল, ঠিক আছে।
মাত্র আটশো টাকা তাই তো ভাই? একদম রেডি মানে দেখেন, দেখছেন নাম্বার দেওয়া আছে তাই তো ভাই? আচ্ছা হুম এ টু জেড দেখছেন কালেকশন মাত্র আটশো টাকা করে।
কত সুন্দর মাল, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকার মধ্যে পাবেন। এরপরে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি ভাই, এই যে দেখেন একদম নিউ কালেকশন ভাই।
আচ্ছা এই যে দেখেন রে ভাই, ও এটা তো আগুন রে ভাই।
উপরে দেখছেন কুচি করে নামছে এবং কালো প্রিন্ট, কালো মানে জগতের আলো ভাই, দেখছেন ফার্স্ট ক্লাস মাল, ফার্স্ট ক্লাস মাল।
আচ্ছা আলো, রাইট। আচ্ছা
দাম রাখতেছি ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
ফার্স্ট ক্লাস তাই তো ভাই? মাত্র আটশো টাকা ভাই, এত কমে দিচ্ছেন কেন আজকে ভাই? ভাই আজকে এত কমে দিচ্ছেন কেন ভাই?
ভাই আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং আপনি খেয়াল করে দেখবেন আমাদের একটু আগে কুরিয়ার থেকে মাল নিয়ে গেছে, আপনাদের প্রায় মাল নিয়ে যায় অনেক মাল, আলহামদুলিল্লাহ আমাদের সেলটা বেশি ভাই, সেল বেশি থাকার কারণে আমাদের পোষায় যায় ভাই, ঠিক আছে।
সেলটা বেশি, রাইট। আচ্ছা হুম তার মানে ভাই আপনি লাভ কম করতেছেন, সেল বেশি দিচ্ছেন, রাইট।
লাভ কম করতেছি, সেল বেশি করতেছি ভাই।
ওকে,
দশটা দিয়ে বিক্রি করে মনে করেন একশো টাকা লাভ করা যায়, আবার একটা বিক্রি করে একশো টাকা লাভ করা যায়, ঠিক আছে।
একশো টাকা লাভ করে যায়, রাইট।
বিষয়টা হলো কেউ বেচে দশটা, কেউ বেচে একটা, আমি হলাম দশটার দলে ভাই।
আচ্ছা ওকে, একটা, রাইট।
এই যে দেখেন একদম আগুন মাল ভাই, ঠিক আছে, এগুলো পুরাই আগুন।
এই যে দেখেন, ও দেখছেন একদম পুরাই আগুন তো ভাই।
উপরে দেখেন চেন সিস্টেম আছে, বেস্ট ফিটিং এর জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে চেনের বোরকা খুঁজে, এবং দেখেন এটা কোমর থেকে কিন্তু আপনার এই যে কুচি করে দেওয়া আছে, ঘন করে কুচি, কুচিটা ঘন ফিতা দেওয়া আছে, এবং নিচে আপনি এই যে বোরকা কিন্তু এখানে শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চেনের বুক, হ্যাঁ এই যে দেখেন, হুম দেখছেন, হ্যাঁ এই যে, ওই যে দেখছেন,
এই উপরে আলগা করে একটা দেখেন কত সুন্দর কাপড় দিয়ে এটা ডিজাইন করে দিচ্ছি কুচি সিস্টেম, ঠিক আছে।
এই দেখেন, দেখছেন একটা ডিজাইন দেওয়া তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, কুচি সিস্টেম দেখেন একদম নিখুঁত ভাবে তাই তো ভাই?
খুব সুন্দর ভাই মাল, এগুলো পরলে ভাই ফার্স্ট ক্লাস লাগবে।
আচ্ছা এটা কি কাপড় ভাই রে?
Hundred percent Dubai cherry কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
এবং যারা খুচরা নেবেন তাদের জন্য এই সুযোগটা কিন্তু সবসময় থাকবে না ভাই।
থাকবে না ভাই।
আজকে পাইকারি দামে খুচরা পাইতেছেন, যে দামটা বলতেছি ভাই এই দামে ইনশাল্লাহ আজকে খুচরা দিয়ে দেবো।
জি ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা ভাই মাত্র থাকবো তিন দিন ভাই, তিন দিনের মধ্যে অর্ডার করলে ইনশাল্লাহ এই পাইকারি দামে খুচরা দিয়ে দেবো ভাই, পাইকারি দামে খুচরা দিয়ে দেবো ভাই, জবান দিয়ে দিলাম জান, ঠিক আছে, জবান দিয়ে দিলাম।
তিন দিন ভাই, পাইকারি দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, জবান তাই তো ভাই? হ্যাঁ এক জবান।
এরপরে দেখেন এরপরে দেখেন মানে ভাইরাল একটা কালেকশন, আপুদের ভাইরাল একটা কালেকশন, ক্যাপ গাউন বোরকা দেখেন, ফার্স্ট ক্লাস একটা বোরকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? ও দেখেন ডিজাইন দেখেন।
এবং এটা দিয়ে আপনার পর্দার জন্য পারফেক্ট, কেননা আপনি দেখেন এটা সামনে কিন্তু একটা এক্সট্রা কাপড় দেওয়া আছে, বুকে বক্স কুচি দেওয়া আছে, কোমরে ফিতা দেওয়া আছে, এবং খেয়াল করে দেখবেন আপনি পিছনে খুব বড় একটা কাপড় দেওয়া আছে, এক্সট্রা একটা আলগা কাপড় দেওয়া আছে, অনেক বড় একটা কাপড় দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ফিতে দেওয়া আছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন একদম দেখেন কোয়ালিটি ফুল।
এই যে দেখেন কত লং একটা কাপড়টা দেখছেন, কত লং, অনেক লং একটা কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক লং দেখছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনারা হচ্ছে যে বিভিন্ন পেজে দেখতে যাবেন আপনার দুই হাজার পঁচিশশো টাকা সেল করে, আমরা আজকে দিয়ে দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ভাই।
সেল করতে পারে কিন্তু মাত্র এক হাজার টাকা।
এই দামে যদি অন্য কোথাও পায় থাকেন এসে বললেন ভাই কোনো সমস্যা নেই, ওখান থেকেই নিয়েন, আমার থেকে নেওয়া লাগবে না, শুধু বলে দেন ভাই ওই জায়গা থেকে নিয়েন।
ভাইরাসকে মাথা ভাইরাসকে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই, তাই তো ভাই? হ্যাঁ সবসময় খারাপ,
ভাই আমার মাথা ভাই সবসময় খারাপ থাকে, আমার কাস্টমার মনে করেন যে আমার কাছে একবার আসবে ইনশাল্লাহ অন্য জায়গায় যাইতে পারবো না, যাইতে হবে না।
যাইতে হবে না, তাই তো ভাই?
এবং যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলে দিচ্ছি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, আপনারা দুই মাসের মধ্যে মাল পরিবর্তন করতে পারবেন।
ইনশাল্লাহ। জি ভাই, দুই মাসের ভিতরে।
মাল নিতেছেন সেল ভাই, সব মাল তো সেল হবে না, সব জায়গায় কি সব মাল সব জায়গায় সেল হয়?
রাইট,
হয় না।
না না না,
দুই চার দশটা মাল একশো পঞ্চাশ একশো মাল নিলেন, দুই চার দশটা মাল বইরা থাকতেই পারে, নিয়ে আসেন দুই মাসের মধ্যে চেঞ্জ করে আমাদের নিত্য নতুন ডিজাইন নামে ভাই চেঞ্জ করে অন্য মাল নিয়ে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
রাইট, চেঞ্জ করে আপনি অন্য অপশন নিতে পারবেন, আচ্ছা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই যে দেখেন এগুলো ভাই যখন প্রথম নামে এই মালটা বিভিন্ন জায়গায় আপনার সেল করতেছিল আপনার আঠারোশো দুই হাজার, আমরাই সর্বপ্রথম নিয়ে আসি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হুম, এই যে দেখেন, এই আ কত ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, দেখেন একদম দেখছেন।
ডায়মন্ড কাটের দেখছেন কত সুন্দর, কত সুন্দর বোরকা, কালার আছে, কালো কালারও আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডায়মন্ড বসানো ভাই? ডায়মন্ড, একদম ডায়মন্ডের মতো নিখুঁত ভাবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এগুলো ভাই একদম ডায়মন্ডের মতো লাগবে ভাই, দেখছেন একদম কত সুন্দর। এগুলো এই যে পাথর, এই যে দেখছেন ঘষতেছি, পাথর কিন্তু উঠে না, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো উঠবে না ইনশাল্লাহ।
এই উঠবে না, তাই তো ভাই? হুম, এটা কালার আছে না ভাই?
হ্যাঁ কালার আছে ভাই, কালো কালার হবে, হ্যাঁ কালার আছে।
এটা অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে
আবার একটা একটা করে দেখাচ্ছেন কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
আমি জাস্ট একটা করে কালার দেখাই দিচ্ছি ভাই, তারপরে দেখবেন কত ভিডিওটা লং হয়ে যায়।
হ্যাঁ, লং হয়ে যাবে।
তবে ভিডিওটা আজকে যারা দেখবেন পাইকার এবং খুচরা সবার জন্য বলতেছি ভাই, টাইম লাইনে শেয়ার করে রাখেন ভিডিওটা, ঠিক আছে?
জি ভাই, হুম,
আপনার কাজে লাগবে, আজকে না কিনেন কালকে কিনেন ইনশাল্লাহ কাজে লাগবেই ভাই।
কাজে লাগবে ইনশাল্লাহ
এবং আমার ভিডিওটা দেখে আপনারা দশটা বিশটা দোকান একশোটা দোকান যাচাই করবেন, দেখবেন সর্বোচ্চ শেয়ার যারা দিবেন, এই এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার দিবেন, নেক্সট লাইভে আমরা হচ্ছে যে তা একজনকে একটা বোরকা গিফট দিয়ে দিব ভাই, একজনকে একটা বোরকা গিফট দিয়ে দিব, ঠিক আছে?
ভাই। আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই? জি ভাই, হুম, গিফট দিয়ে দেবেন জবান ইনশাল্লাহ।
জবান দিয়ে দিলাম ইনশাল্লাহ, জান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে হ্যাঁ, এই যে
এই লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবেন নেক্সট লাইভে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জবান দিলাম একটা শেয়ার। এটা হচ্ছে দেখেন মালয়েশিয়ান স্টাইলিশ খিমার বলা হয়, এটা হচ্ছে বর্তমানে গরমের জন্য পারফেক্ট চায়না লিলেনের মধ্যে।
আচ্ছা, মালয়েশিয়ান, হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে উপরের পার্ট, ঠিক আছে, এটা কিন্তু ডাবল পার্টের, হ্যাঁ এটা হচ্ছে উপরের পার্টের।
চাইনা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো এই যে দেখেন, এটা একটা আবায়া সিস্টেম এবং নিচেরটা আপনার প্যান কাট করা দেওয়া আছে।
ওকে, এই দেখেন দেখেন
এই যে দেখেন, এটা আপনি ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন।
ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন একদম ডাইরেক্ট সালোয়ার যেটা বলে প্যান্ট বানায় দিছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্যান্ট, হ্যাঁ রাইট, আচ্ছা ওকে,
মজুরি লাগবো না, কিচ্ছু লাগবো না, খালি নিবেন আর পরবেন, হ্যাঁ নিবেন আর ব্যবহার করবেন।
ব্যবহার করবে তাই তো ভাই? কিচ্ছু করা লাগবে না ইনশাল্লাহ।
দাম রাখতেছি কত ভাই?
আচ্ছা, কত ভাই?
মজুরির দাম মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা ভাই। এর মজুরি তো আছে সাত আটশো টাকা ভাই,
মজুরি সতেরোশো টাকা আমরা নিব না, আমরা ডাইরেক্ট সব দিয়ে দিব ভাই মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে, মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকায়। এটারও কি কালার আছে না ভাই?
এটার মধ্যে তিনটা কালার আছে ভাই, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে,
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখায় দেবো ইনশাল্লাহ।
দেখা দিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে দেখেন, মানে এটা হচ্ছে একদম অরিজিনাল মালয়েশিয়ান স্টাইলিশ খিমার, খিমার দেখেন, আমরা তো আর ওইখান থেকে আনি নাই, আমরা নিজেরা বানায় দিছি এখান থেকে।
হুম, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা কালারের কম্বিনেশনে কত সুন্দর স্টাইল করে উপরের পার্টটা টপস পার্টটা, ঠিক আছে?
দেখেন একদম খুবই স্টাইল।
এই যে দেখেন এখানে যে আপনার কালারটা থাকবে এটাই আপনার হাতায় থাকবে, এবং এটার নিচের পার্টে যে স্কার্ট পার্টটা, অনেকেই এই বোরকা খুঁজে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, হাতায় থাকবে। আচ্ছা আচ্ছা জি ভাই, হুম
দুইটার আপনি যদি একটার দামে দুইটা পান, আপনার নিতে কেন বাদবে বলেন?
হ্যাঁ রাইট। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখছেন,
আপনি একটার দামে আজকে আপনারা দুইটা দিয়ে দিব। এই যে দেখেন, ঠিক আছে, এটা বাঁধার সিস্টেম আছে, বাঁধা রাখছি, ঠিক আছে?
ভাই দেওয়া রাখেন, সবই সিস্টেম আছে।
এটা দেখেন, এই যে স্কার্টের ঘের দেখেন কত সুন্দর, ঠিক আছে?
ও অনেক গেট তো ভাই।
বিশাল ঘের দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এরকম রং জ্বলে যাবে নাকি ভাই?
এটার মধ্যে তিনটা কালার কম্বিনেশন আছে। আরে ভাই রং যদি জ্বলাইতে পারেন কোনোদিন, আইসেন মোমেন্ট ফ্যাশনে টাকা ফেরত দিয়ে দিব ভাই, টাকা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ টাকা ফেরত দিয়ে দেবেন ভাই।
রং জ্বলবো এটা কেমন কথা কইলেন ভাই?
তার মানে তার মানে রং কাজ গ্যারান্টি ভাই হান্ড্রেড পার্সেন্ট,
রং কোষ গ্যারান্টি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। কালার হবে তিনটা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
বিভিন্ন পেজে আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা সেল করা হয়, আমরা রাখতেছি মাত্র বারোশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অনলি বারোশো টাকা, তাই তো ভাই?
এরপরে এখন আপনাদের দেখাবো ভাই পার্টি কালেকশন। এটা তো দেখালাম রেগুলার ইউজার কালেকশন।
পার্টি কালেকশন আছে না ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই।
কি বলেন পার্টি কালেকশন, এগুলো দেখছেন? এগুলো দেখছেন? এগুলো কি দেখছেন? একটা একটা করে দেখাই চলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন তো ভাই।
একটা একটা করে দেখাই।
হুম, এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন একদম এটা খুব উন্নয়ন সহ, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা বোরকা, ঠিক আছে? ওড়না সহ এটা পাবেন। এটা ওড়নার মধ্যে কাজ দেওয়া আছে, ওড়নার মধ্যে কাজ দেওয়া আছে, এমসি পাথরের কাজ করা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি বল, তাই তো ভাই?
দেখেন ভাই উপর থেকে নিচ পর্যন্ত রাউন্ড দিয়ে এই মাথা থেকে এই মাথায় শেষ হয়েছে, ঠিক আছে?
এক কথায়, এক কথায়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন আপনি মালটা কত সুন্দর, কত সুন্দর।
এই যে দেখছেন, হ্যাঁ দেখেন।
এটার মধ্যে আপনি কালার দেখেন, এই যে দেখেন, এই দেখেন কলজা কালার দেখাই, কলিজা কালার।
আচ্ছা এই দেখেন কালার গুলো দেখেন, কলিজা কালার রে ভাই।
এরপরে ব্ল্যাক না হলে হবেই না ভাই, বোরকার জগতে ব্ল্যাক লাগবেই ভাই।
আচ্ছা এই যে হবেই না ভাই, এই যে
যে কোনো ডিজাইন আমাদের কাছে মোটামুটি ইনশাল্লাহ সব ডিজাইনই ব্ল্যাক থাকে।
হুম ব্ল্যাক থাকে, রাইট।
দাম রাখতেছি কত?
আচ্ছা
ওড়না সহ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
বিভিন্ন শোরুম বা বিভিন্ন পেজে আপনার তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে এই মাল নিতে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
এরপরে দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি ভাই, এটা আমাদের মোস্ট নিজস্ব ডিজাইন, আমরা বলি এটা আগুন আবায়া।
এই দেখেন ভাই, এটা তো পুরো, এটা কিন্তু আগুনই তো ভাই।
আগুন ভাই, দেখতে পুরো আগুনের মতো দাউ দাউ করে জ্বলবে ভাই, আগুন আবায়া।
হ্যাঁ দেখছেন, দাও দাও তো জ্বলবে।
এবং এটার মধ্যে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর করে আমরা কাজ করে দিছি, দেখেন, ঠিক আছে, কত সুন্দর করে কাজ করে দিচ্ছি।
হুম আচ্ছা এই এই দেখেন, দেখছেন অন্যায় কাজ করা। আচ্ছা
অনেকে আছে ভয় পায় যে পাথর উঠবে কিনা ভাই, এই যে দেখেন, কাছে আসেন, কাছে আসেন, এই যে দেখেন।
পাথর উঠে, হ্যাঁ ভাই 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 উঠে যাবে, উঠে যাবে, উঠে উঠে যাবে না ভাই?
আরে কই উঠবো ভাই, একটা উঠছে নাকি মিয়া, কই উঠছে মিয়া? এই যে হাত লাল হয়ে গেছে দেখছেন, হাত কিন্তু লাল হয়ে গেছে, পাথর উঠে না ভাই, উঠবো না ইনশাল্লাহ।
কিন্তু পাথর উঠে নাই ভাই, দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
দাম রাখতেছি কত ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছি ভাই মাত্র পনেরোশো টাকা, সাথে প্রিমিয়াম একটা বক্স পাবেন, ঠিক আছে?
অনলি পনেরোশো টাকা। আচ্ছা একটা বক্সও পাবে ইনশাল্লাহ।
আমরা বক্স দেখাই দিচ্ছি আপনাদেরকে এখনই।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, ও দেখছেন জল জল করতেছে একদম।
এরপরে দেখেন, এই দেখেন এটার কালারটা দেখছেন, জিয়ল জল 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 করবে। আপনি এসে ডলেন না ভাই, আমরা তো মনে করবো যে আমি মিথ্যা কথা কই।
ভাই উঠে উঠে যাবে না ভাই, উঠে যাবে তো ভাই, উঠে যাবে।
আর জোরে ডলেন, কি আস্তে আস্তে ডলবেন, আর উঠবে না ভাই, জোরে ডলেন, ঠিক আছে, এগুলো উঠবে না।
আরে ভাই দেখছেন একদম দেখেন। হ্যাঁ
এইগুলো আপনারা প্রিমিয়াম বক্সে পাবেন।
এই যে
এবং যারা খুচরা নেবেন বলতেছি তিন দিন জাস্ট, তিন দিন সময়, আপনারাও চাইলে পনেরোশো টাকা এটা নিতে পারবেন, কোন পাইকারি দামে নিতে পারবেন।
জি ভাই, জাস্ট তিন দিন, হ্যাঁ পাইকারি দামে
এই যে প্রিমিয়াম বক্স সহ পাবেন, ঠিক আছে, মোমেন্ট ফ্যাশনের লোগো সহ বক্স আপনারা এই, এই মালটা পাওয়া যাবেন, ঠিক আছে।
বক্স, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, দেখছেন ওয়াও মাশাআল্লাহ।
এই দেখেন এটার মধ্যে আরো একটা কালার আছে, পেঁয়াজ কালার, চমৎকার একটা কালার ভাই, দাম মাত্র পনেরোশো টাকা বরাবর। এরপরে আপনাদের দেখেন কত সুন্দর একটা আবায় নিয়ে আসছি।
এই দেখেন, দেখছেন এটা খুবই ভাইরাল ভাই।
অনেকে আছে না একদম ভাই আছে না গর্জিয়াস কাজ পছন্দ করে না, চাই একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে, রাইট। আচ্ছা এই এই দেখেন, দেখছেন একদম,
আপনি জাস্ট দেখেন এটার হাতাটা দেখেন কত সুন্দর করে দিছি, এবং বাটনটা দেখেন হাতার, কত সুন্দর করে বাটন, হাতার মধ্যে পাথর দেওয়া আছে একদম ভাই।
হুম দেখছেন একদম ভাই, এটা তো সোনার মতন ঝিলঝিল করতেছে বাটনটা ভাই।
এটা হলো এমসি পাথর, এটা সারা দিন রাত চব্বিশ ঘন্টা ভাই, দিন নাই রাত নাই অন্ধকার নাই আলো নাই, অলওয়েজ ভাই গ্লেজ দিব, অলওয়েজ গ্লেজ দিব।
হুম অলওয়েজ।
দেখছেন কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, এক কথা কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
এটার মধ্যে আমরা কালার রাখছি কয়টা দেখেন, এটার মধ্যে কালার রাখছি ভাই চারটা।
কয়টা ভাই কালার রাখছেন ভাই?
রানিং মাল তো অনেক ভালো চলে, দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন কালার গুলো দেখেন, হ্যাঁ দেখছেন, হুম মাথা নষ্ট কালেকশন দেখেন তো আজকে তো।
এটার মধ্যে কালার রাখছি চারটা, গেল কয়টা?
হ্যাঁ দুইটে, তিন নম্বর দেখেন ব্ল্যাক, হ্যাঁ
দুইটা। এই যে দেখেন এই তিন নাম্বার ব্ল্যাক, ঠিক আছে। এরপরে আপনার দেখেন আছে আপনার কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার।
এই দেখেন কলিজা কালার। হুম মাশাআল্লাহ।
দাম রাখতেছি কত ভাই?
কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আবার লগে হিজাবও আছে ভাই।
আমি তো মনে করছি দুই হাজার বাইশশো টাকা চাইবেন ভাই, দুই হাজার বাইশশো টাকা সেল করে।
দুই হাজার বাইশশোই সেল করে ভাই, আমাদের থেকে নিয়েই সেল করে, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন
আমি নিজে প্রস্তুত করার জন্য কমে পাইতেছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা উন্না সহ মাল আবায়া, ঠিক আছে।
কমে দিচ্ছেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আজকে শুরু হয়েছে ভাই, দেখছেন একদম দেখছেন।
এরপরে দেখেন ঝলকের শেষ নাই, আজকে শুরু হইলো কেবল, এই যে আজকে কেবল শুরু হইলো ভাই, ঠিক আছে। অনেকে আছে না সিম্পল আবায়া খুঁজে, তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে।
হুম
অনেক বেশি কাজও নাই, কিন্তু একদম পুরো বডিতেই কাজ দেওয়া আছে, পুরো বডিতে কাজ দেওয়া আছে।
বডিতে কাজ করে, একদম ফুল বডিতে কাজ করে তাই তো ভাই?
এই যে ওন্না সহ কিন্তু পাবেন, ওন্না এই যে ওন্নায় কাজ করে দেওয়া আছে, ওন্না সহ পাবেন।
অন্যায় কাজ করে দেখেন একদম, দেখেন। হুম আচ্ছা, এটা কালার কটা আছে ভাই?
এটার মধ্যে আমরা কালার রাখছি দুইটা ভাই, এ আপনার দুইটা রাখছি ভাই, এই যে কালো কালার এবং কলিজা কালার, এই যে কালো কালার, ঠিক আছে।
দুইটা কালার আছে। হ্যাঁ এই দেখেন, উফ দেখেন একদম
এই মাল মার্কেট থেকে নিতে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা পঁচিশশো টাকা পড়তে পারে।
পড়তে পারে ভাই।
আমরা রাখতেছি কত ভাই?
কত ভাই?
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
ওন্না সহ এত সুন্দর পাথরের কাজ করা মাল রে ভাই, কে দিব ভাই, কে দিব, কে দিব, কে দিব না ভাই, মাত্র বারোশো টাকা শুধুমাত্র মোমেন্ট ফ্যাশন দিব ভাই।
যে গরম পড়েছে রে ভাই, কে দেবো না ভাই, যে গরম পড়েছে ভাই, গরমের ভাই কিন্তু মাথা মাথা খারাপ হয়ে গেছে আজকে ভাই। হ্যাঁ হ্যাঁ টিকতে পারতেছে না, রাইট।
গরমে ভাই ঠিক আছে টিকতে পারতাছি না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এরপরে ভাই আমাদের দোকানের সবচেয়ে গর্জিয়াস একটা আবায়া দেখেন, এই যে দেখেন
এই দেখেন একদম দেখেন, দেখছেন এটা তো ভাই আসল তো খুবই কোয়ালিটিফুল ভাই, দেখছেন।
একদম গর্জিয়াস ভাই।
হুম হ্যাঁ
এই দেখেন এ টু জেড, এই এই যে এই যে নেক পোর্শন এইখান থেকে শুরু কইরা ভাই এই জায়গাতে রাউন্ড দিয়া ভাই এই মাথা পর্যন্ত কোথায় কাজ নাই, ফুল বডিতে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম দেখেন ফুল বডিতে কাজ করা, দেখছেন। মানে তার মানে ভাই এই বোরকাটা, এই বোরকাটা পরলে মানে একজন বলা লাগবেই queen, কুইন ভাই।
এবং আপনার এটা কিন্তু ফোর পার্ট, queen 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 abaya, এটাকে বলে কুইন আবায়া ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ দেখেন।
এটা হলো কুইন আবায়া। এই যে দেখেন আপনার সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, এটা ফোর পার্ট আবায়া, ঠিক আছে।
আচ্ছা ফোর পার্ট তাই তো ভাই?
এটা এই যে ফোর পার্ট আবায়া, ওন্না সহ পাবেন, ওন্না সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা কালার, হ্যাঁ ভাই কেসে, হ্যাঁ
আসেন আমরা পাথরগুলো একটু ঘষা দেখাই। অনেকে মনে করবে যে এত পাথর দেওয়া আছে, লক্ষ লক্ষ কোটি কোটি পাথর আছে, যদি উঠা যায়, ঠিক আছে।
হ্যাঁ উঠে যাবে না ভাই?
এই যে দেখেন ধরুন,
আরে ভাই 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 উঠে যাবে, উঠে যাবে ভাই,
থামায়েন না ভাই, থামায়েন না, আজকে আজকে সব শেষ করে দেবো ভাই, সব শেষ করে দেবো ভাই।
আজকে সব শেষ করে দেবেন।
এই যে দেখছেন উঠছে, উঠছে, উঠে নাই কিন্তু, উঠবে না ভাই, ঠিক আছে।
উঠে না ভাই, একটা উঠে না ভাই, উঠবে না।
এটার মধ্যে কালারটি দেখেন, এই যে দেখেন কলিজা কালার, একদম কলিজার মধ্যে ছুঁয়ে যাইবো ভাই, ঠিক আছে, একদম ছুঁয়ে যাইবো, একদম কলিজা ছুঁয়ে যাইবো, এত সুন্দর কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, কলিজা কালারে, হ্যাঁ দেখছেন একদম, দেখেন দেখেন। হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন সিগ্রিনে।
এরপরে দেখেন আপনার কি কালার নিয়ে আসছি ভাই, sea green colour, sea green colour, first class colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার অন্যটা তো দেখাইলাম না, ঠিক আছে।
এই ওনাটা,
অনেকে ভাববেন অন্য আবার কত দূর দেয় না দেয়, কতটুকু বড় দেয় না দেয়।
হ্যাঁ এই দেখেন ওনায় কাজ করা।
এই যে ভাই মোটামুটি আমার থেকে বড় আছে, ঠিক আছে, একদম পুরো ওড়না দেওয়া আছে।
ওরে ভাই, তো পুরো মনে হচ্ছে একটা ওড়না তাই তো ভাই?
এবং এই যে ওড়নার মধ্যে দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ গর্জিয়াস কাজ করা আছে দেখেন,
আরে ভাই একটা ওড়না যদি এরকম কাজ করে নিতে চান মার্কেট থেকে, তাও তো আপনার সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, সাড়ে তিনশো চারশো টাকা লাগবে।
সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, রাইট। আচ্ছা হ্যাঁ
এর মধ্যে এত বড় একটা আবায়া, ফোর পার্টের একটা আবায়া, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দাম দিয়ে দিচ্ছি কত ভাই?
হ্যাঁ হ্যাঁ কত ভাই?
মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
অনলি একুশশো টাকা।
লগে পাইবেন ভাই এই যে এই যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির box, box free.
কি ভাই box free এমনি দিয়েছেন তাই তো?
যারা আজকে পাইকারি দামে খুচরা নিতে চান এই সুবর্ণ সুযোগ কিন্তু সবসময় আসবো না ভাই, সবসময় আসবো না।
আসবো না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি কুরবানি অফার দিচ্ছেন নাকি ভাই?
মাত্র একুশশো টাকা কুরবানির অফার, আমার সারা জীবন অফার দিব আমার পাবলিকের, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সারা জীবন অফার দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই দেখেন আপনাদের জন্য তো আরো রেডি, মানে অনেক।
দেখেন দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
এই যে দেখেন আমরা আমার আমার পার্সোনালি ভাই এই কালেকশনটা আমার ফেভারিট একটা কালেকশন।
এই দেখেন, হ্যাঁ ঠিক আছে ভাই।
কেন ফেভারিট কালেকশন বলতে পারেন?
কেন ভাই?
কারণ হইতেছে অনেক আছে সিম্পল বোরকা খুঁজে, সিম্পলের মধ্যে গর্জিয়াস খুঁজে।
হ্যাঁ, এটা কি এক পাট নাকি ভাই?
আমরা ভাই এক কোয়ালিটির মানুষ নিয়ে খুব টেনশনে করে যাই, কোন কোয়ালিটি কোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলে অনেক আছে সিম্পল খুঁজে, ওকে ফাইন ঠিক আছে সিম্পল নিয়ে খুশি থাক।
সিম্পল কাজে, হুম, গর্জিয়াস করে, আচ্ছা
অনেক আছে গর্জিয়াস খুঁজে, গর্জিয়াস নিয়ে, কিন্তু মাঝখানে একটা ক্যাটাগরি আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, না সিম্পল না গর্জিয়াস পেছে পড়ি, তাদের জন্য এই কালেকশন ভাই, তাদের জন্য।
গর্জিয়াস, রাইট। আচ্ছা, ফেসে পড়তে অবশ্যই ভাই। এই যে ভাই সেই গাছ, হুম,
খেয়াল করে দেখেন একদম সিম্পলি আপনার এই যে উপরে গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত গেছি, যাই এই যে বডিতে কোনো কাজ রাখি নাই, প্যানেলে যায় দেখেন একটা ভারী কাজ দিছি, এখানে সিম্পল এই জায়গায় গর্জিয়াস, আবার এই যে হাতার এইখানে সিম্পল এইখানে গর্জিয়াস, হইলো সিম্পলের মধ্যে গর্জিয়াস, লগে কিন্তু অন্য পাইতাছেন।
হ্যাঁ একদম নিচ পর্যন্ত, না না না, আবার একদম দেখেন দেখেন দেখছেন গর্জিয়াস, রাইট। অন্যায় আবার এখন সিঙ্গেল কাজ করা, কাজ করা দেখছেন একদম।
হ্যাঁ অন্য এই যে সিম্পল একটা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার পাইবেন কয়টা? তিনটা।
আজকে আপুদের তো মাথা খারাপ হয়ে যাবে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
পুরা মাথা নষ্ট হয়ে যাবো ভাই, ঠিক আছে। ভিডিওটা শেয়ার দিয়ে শুধু টাইমলাইন রাখেন, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা বোরকা গিফট আছে, নেক্সট ভিডিওতে আমরা ঘোষণা করে দিব, ঠিক আছে।
এই দেখেন ঘোষণা করে দেবেন, রাইট।
এই যে দেখেন এটা গেল দুইটা, এবং এই যে নাম্বার থ্রি কালার, প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পাবেন।
আচ্ছা, হ্যাঁ দুইটা, এই যে থ্রি ভাই, ঠিক আছে?
এত এটার হাতাটা আমি আসলে না দেখে মানে কেন বলি ভাই, দেখেন এটা আসলে পড়লে বোঝা যায় কত সুন্দর, দেখছেন ফার্স্ট ক্লাস লাগবে ভাই, যত ডলার ঘষেন এগুলো কিন্তু উঠবে না, উঠবে না।
এই দেখেন দেখেন দেখেন, ওরে ভাই দেখছেন একদম একদম উঠবে না, কিচ্ছু হবে না। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস রাখতেছি মাত্র ভাই, বড় মার্কেট থেকে নিতে গেলে পঁচিশশো তিন হাজার মিনিমাম নিবে ভাই, মিনিমাম।
মিনিমাম? আচ্ছা, অনলি পনেরোশো টাকা,
আমি নিতেছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যারা খুচরা নেবেন তারাও পাবেন ভাই, তারাও পাবেন ভাই, ঠিক আছে।
তারাও পাবে তাই তো ভাই? কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির বোরকা, এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা কোটিটা ফুল কোটি, ফুল কোটি।
এই যে দেখেন দেখেন, ও দেখছেন ফুল করে দেখেন।
আসেন দেখাই, এটা তিন পার্টের একটা বোরকা, তিন পার্টের একটা বোরকা।
আচ্ছা আচ্ছা, এটা তিন পাঠে ভাই।
এটা কোটিটা হচ্ছে আপনার ফুল কোটি, সম্পূর্ণ কোটিতে কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ কোটিতে কাজ দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা দেখেন,
এবং খেয়াল করে দেখেন এই যে নিচে কিন্তু প্যানেলেও কাজ আছে, প্যানেলও কিন্তু সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, প্যানেলও কাজ করে দেওয়া আছে।
প্যানেলও কাজ করা দেখেন, দেখছেন একদম দেখেন মাশাআল্লাহ।
ভাই অনেক আছে বলবো এত দাম দিয়া আর উঠবো না ভাই, টেনশন লইেন না তো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই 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 ভাই, ও উঠবে না ভাই, তার মানে আমার কাস্টমার নিশ্চিন্তে নিতে পারে ভাই।
এগুলো উঠার কোনো সুযোগই নেই, এগুলা মনে করেন নিশ্চিন্তে যতই ভূমিকম্প ছুটে এলাম না বাতাস দিয়ে মিয়া।
আরে ভাই দেখেন,
এই যে দেখছেন কত জ্বর, দেখছেন এই যেই ঝাঁকিটা দিছি ভাই, এই যদি পরার হইতো ভাই সব পরে যেত, সব পরে যেত।
দেখছেন কিচ্ছু হয়নি ভাই, সব পড়ে আছে, রাইট। আচ্ছা ওকে,
এটা হচ্ছে ফুলকটি। এখন কইবেন ভাই যে গরম পড়ছে ভাই, এই তিন পাটের বোরকা আমি কেমনে পরুম, ঠিক আছে।
তাই তো ভাই, হ্যাঁ
এই যে গরমের মধ্যে আপনার যদি মনে না চায় যে কোনো পার্টি পুটি নাই, প্রোগ্রাম নাই, বোরকাটা এমনি এমনি রেগুলার ইউজ করবো, সিম্পল পরে যাবো।
পারবে তো ভাই, হ্যাঁ কোটিটা খুলে, হ্যাঁ এই রাইখে দেন আলাদা।
আপনি সুন্দর মতো কটিটা তুললা, কটিটা তুললা আপনি রাইখা দেন না, আলমারিতে রাইখা দেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে কেন পড়তে পারবে না, হাতাটা দেখছেন নাকি?
এই যে দেখেন, শুধু এটা ভর্তি হবে তাই তো ভাই?
হাতা তো দেখেনি নাই মিয়া।
হ্যাঁ দেখছেন হাতায় কাজ করে দেখেন।
এই যে দেন সম্পূর্ণ কাজ করে দাও, কত সুন্দর একটা হাতা, ঠিক আছে।
আচ্ছা রাইট, আচ্ছা এটা কালার আছে নাকি ভাই?
এই জাস্ট সিম্পলের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কালার আছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার অন্য কাজ দেওয়া আছে, অন্য কাজ দেওয়া আছে।
কালার আছে, এই দেখুন অন্যায় কাজ করা দেখেন।
এটার মধ্যে কালার গুলো ভাই আপনাদের দেখায় দিই, ফার্স্ট ক্লাস কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখাই দিন দিন, এই দেখেন কালার, ওয়াও দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন সি গ্রিন কালার, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন কলিজা কালার।
এরপরে আপনার আছে কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার।
হ্যাঁ আচ্ছা, কত ভাই?
প্রাইস রাখতেছি কত ভাই? মাত্র উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকা।
দুই হাজার টাকাও না, মার্কেটে চার হাজারের নিচে পাইলে হিসাব বললেন ভাই পাইছিলাম ওই জায়গায়, ঠিক আছে।
তার মানে মার্কেটে চার হাজার টাকা।
চার সাড়ে চার হাজার টাকা সেল করা হয়। তিন পাটা একটা বোরকা, কোটিটা ফুল কোটি, তারপরে ভিতরে ইনার আছে, অন্যও আছে।
হ্যাঁ ফুল করে দেখেন, ও না আছে দেখেন, না সবই আছে ইনশাল্লাহ, তাই তো?
আর কি চান ভাই উনিশশো টাকা? এটা মজুরি যদি মজুরিতে বানাইতে যান, মজুরিতে দুই হাজার টাকা লাগবে, মজুরিতে দুই হাজার টাকা, কাপড়ের দাম দিবেন না।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কিন্তু আপনারা দিচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
আমরা মাত্র উনিশশো টাকা দিয়ে দিতেছি, তাও একটা বক্স পাবেন লগে কিন্তু, ঠিক আছে।
একটা বক্স হবে ইনশাল্লাহ। ওকে, হুম
এরপরে আমাদের সবচেয়ে বেশি বিক্রিত পার্টি বোরকার মধ্যে একটা ভাই, একটা বলা যাবে না, সবচেয়ে বেশি বিক্রিত বোরকা এটা, পার্টি বোরকা, Only one.
হুম এই দেখেন, এইটাই অনলি ওয়ান। এই যে দেখেন কি ভাই,
এটার নাম কি ভাই জানেন? এটার নামই হচ্ছে ভাই আগুন, আগুন বোরকা ভাই, এক নামে সবাই চিনবো ভাই, এক নামে সবাই চিনতে বাধ্য।
আগুন। হ্যাঁ দেখছেন একদম দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো কোটিটা হলো উপরের শর্ট কোটি, উপরে একটা শর্ট কোটি, উপর থেকে নিচ পর্যন্ত দেখছেন পাথরগুলো কত সুন্দর নেমে গেছে।
শর্ট করে হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত, দেখছেন জল জল করতেছে, রাইট?
এরপরে দেখেন আগুন কেন নাম দিলাম, দুই পাশে আগুনের মতো জল জল করে আগুনের দাও দাও করে আগুন জ্বলতেছে কিন্তু ভাই, তাপ প্রবাহের জ্বালায় দেখেন এই যে ভাই ঘাম বেরিয়ে গেছে কেন ঠিক আছে, নগদ ঘাম বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাম বাড়ে গেছে ভাই। আচ্ছা, ও কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
যতই ডলেন ঘষেন আর কত দেখামো ভাই, আর কত দেখামো, যতই ডলেন ঘষেন কাজ হবে না। এবং হাতাটা দেখছেন কত স্টাইলিশ, কি এই যে সাইডে পাথর লাগাই দিছি খুব সুন্দর করে।
দেখছেন একদম স্টাইল ভাই, একদম কোয়ালিটিফুল। হুম আচ্ছা আচ্ছা,
এখন ওই যে সেম যথারীতি বললাম যে ভাই আগের বোরকাটা তো একটু আগে দেখাইলেন, কোটি ছাড়া পরা যায়, এটা কি পরা যায়?
হ্যাঁ
অবশ্যই পরা যায়, কেন পরা যায়?
এটাও কি যাবে কেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পরা যাবে, Hundred percent.
এটাও যাবে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখাই দিলাম, এই যে ধরেন, এই যে গরম আসছে বা পার্টি বুটি নাই, এমনি পরবেন রেগুলার।
একটু দেখাই দেন, দেখাই দেন ভাই, দেখাই দেন। এই যে দেখেন, হুম হ্যাঁ দেখছেন, এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন রেগুলার ইউজের জন্য। এই দেখেন একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু এই যে বোরকার মধ্যে কিন্তু কাজ দিয়ে দিচ্ছি, এই যে আগুন কিন্তু জ্বলতেছে ভাই।
কি ভাই, এই যে দেখেন জ্বলতেছে ভাই।
আপনি একটা সিম্পল পরে গেলেন ভাল লাগলো না, আপনি যদি চান পার্টিতেও এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটাও পারবে তাই তো,
কারণ কেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ তো সম্পূর্ণ, এই সামনেও কাজ প্যানেলে দেন, পিছনেও কাজ দেওয়া আছে।
কাজ করা আছে, প্যানের পিছনেও কাজ করা আছে।
এবং সবচেয়ে মজার ব্যাপার, অদ্ভুত ব্যাপার হচ্ছে এই একমাত্র বোরকাটা আরেকটা আছে, এই বোরকাটার আপনি দেখেন ওনার দুই সাইডে কাজ করা, দেখছেন ওনার কিন্তু দুই সাইডে কাজ করে দেওয়া আছে।
হুম এই ওরে ভাই দেখেন ওনারা দুই সাইডে কাজ করা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, কিচ্ছুই হবে না ইনশাল্লাহ।
এগুলো যতই ডলেন ঘষেন ভাই ওটার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। মার্কেট থেকে নিতে যাবেন দাম পড়বে সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
কত ভাই? কিন্তু ভাই আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিচ্ছি ভাই অনলি অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকায়।
অনলি সতেরোশো টাকা।
কালার আছে কয়টা দেখেন, কালা কালার, এরপরে দেখেন আপনার পানি কালার, ঠিক আছে, পানি কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন পানি কালারে। আচ্ছা,
এরপরে হচ্ছে যে আপনার দেখেন লাইট পেঁয়াজ, ঠিক আছে, লাইট পেঁয়াজ কালার, মাথা নষ্ট কালার এবং কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন একদম দেখেন মাথা নষ্ট কালেকশন তো ভাই, কালেকশন দেখেন, এই যে দেখেন, এই দেখছেন একদম
এরপরে আরো দেখেন আরো দুইটা কালার, ঠিক আছে, চমৎকার কালার ভাই, চমৎকার কালার। দাম মাত্র সতেরোশো টাকা। যারা পাইকাররা আছেন নিয়ে মনে করেন যে তিন হাজারের নিচে বেচবেন না ভাই, পঁচিশশো টাকা মিনিমাম বেচতে পারবেন।
অনলি সতেরোশো টাকা। পারবে না ভাই, সর্বনিম্ন পঁচিশশো টাকা বিক্রি করতে
যদি এটা মফস্বল গ্রামের দিকে হয় তাও পঁচিশশো টাকা আপনার চোখটা বুঝে দিয়ে দিব ভাই, ঠিক আছে।
দিয়ে দেবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সতেরোশো টাকার মাল আটশো টাকা লাভ, আর কি লাগে বলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘামায় গেছে, আর বেশি দেখাবো না, লাস্ট একটা আইটেম দেখাই দিই।
এই যে দেখেন, এই প্রচুর পরিমাণ দেখেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
এছাড়া আইটেমের আরো শেষ নাই ভাই, অনেক আইটেম আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাল্লাহ সব ছবি আপনাদের দিয়ে দিব যদি প্রয়োজন হয়, ঠিক আছে।
এক একটা করে ভাই রেটও বলে দিন ভাই।
হ্যাঁ, সব রেটও বলে দেবো। এই যে দেখেন কত সুন্দর একটা বোরকা, ঠিক আছে, এই তো ভাই বাটারফ্লাই ভাই, একদম ভাই বাটারফ্লাই।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই প্রজাপতি তো ভাই, বাটারফ্লাই ভাই, এই প্রজাপতি দেখেন একদম দেখেন।
প্রজাপতি দেখছেন কত সুন্দর, একদম সেম। এই বোরকাটা আপনার শর্ট কোটি থাকবে উপর থেকে, এটা কিন্তু আরো গর্জিয়াস ভাই, আরো গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ আরো আরো করছে। হ্যাঁ
এই দেখেন নিচ থেকে উপর পর্যন্ত পাথর, দুই সাইডে যে প্রজাপতি কিন্তু আহ কি সুন্দর প্রজাপতি ভাই, দেখলেই প্রজাপতি কিন্তু ভাই ভাই মোটামুটি চোখের শান্তি দেয়, চোখের শান্তি দেয়।
আচ্ছা আচ্ছা, ওহ রে দেখছেন চোখের শান্তি, রাইট। আচ্ছা
এই বোরকাটা আপনারা চোখের শান্তি মনের শান্তি দুইটাই দিব ভাই, দুইটাই দিব।
দুইটাই দেবে তো ভাই?
এবং একটা বিষয় হচ্ছে কোটে খুইলা ফেলায় দেন না ভাই, আমরা একের মধ্যে তিন নিয়ে আসছি না, অলরাউন্ডার।
এটাও কি কোটি খুলে পরে পরা যাবে ভাই? আরে ভাই রে, এক এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ ভাই
এই দেখেন, আমরা যদি চাইতাম ভাই, চাইলে একটা প্রজাপতি দিতে পারতাম না, দুইটা দিছি।
অবশ্যই দুইটা দিয়েছেন,
কেন দিছি? আমরা জানি যে দুইটা দিলে মালটা সুন্দর দেখা যাবে, সৌন্দর্যই ভাই সব।
সুন্দর দেখা যাবে, রাইট, সব রাইট।
দুই চার পঞ্চাশ টাকা বাঁচায় যদি মাল বেচতে না পাই গোডাউনে রেখে দেন, ওই টাকা লাভ হইব কোনো? ওই মাল রেখে লাভ হইব কোনো?
না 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 লাভ হইব না ভাই।
লাভ হইব না। মাল নিবেন রানিং বেচার উপরে থাকবেন, তাইলে না দুই পয়সা ঘরে ঢুকবো, দুই পয়সা পকেটে ঢুকবো, ঠিক আছে, নাহলে কি লাভ হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ পকেটে রাইট। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন হাতায় কাজ করা দেখেন।
এই যে দেখেন হাতাটা কত সুন্দর, হাতায় কাতা কাজ করে দেওয়া আছে কত সুন্দর, এবং সম্পূর্ণ সামনে এবং পিছনে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কালার আছে নাকি ভাই? এটা কালার আছে?
অনেকে আছে যে বলে পাথর উঠে যাবো, যারা ব্যবসায়ী আছেন মূলত তাদের জন্য বলি ভাই, সবার সামনে আমরা ডইলা এই যে আমরা ঘষা দেখাইবেন, এমনি ডইলা ঘষা দেখাইবেন একদম প্রজাপতি দেখেন না উঠছে নাকি, উঠে নাই, এই যে দেখছেন উঠছে, উঠে নাই, একদম ডইলা ঘষা ইনশাল্লাহ দেখাইবেন কাস্টমারদের, তখন দেখবেন কাস্টমার নিবই।
হ্যাঁ জি ভাই। আরে ভাই দেখেন প্রজাপতি উঠে যাবে ভাই, প্রজাপতি উঠে উঠিনি ভাই, উঠিনি। আচ্ছা আচ্ছা, কিচ্ছু হয়নি ভাই দেখেন। এটা কি কাপড় ভাই? এটা কি কাপড় ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ভাই, দুবাই চেরি ছাড়া কোনো কাপড় হয় না।
হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
এটার মধ্যে যে কালার দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস বেশি ভাই, ঠিক আছে, একদম ভাই ব্ল্যাক।
হ্যাঁ রাইট। আচ্ছা এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন ব্ল্যাক।
এরপরে দেখেন এটার মধ্যে সি গ্রিন, ঠিক আছে, দেখছেন সি গ্রিন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা। আচ্ছা আচ্ছা দেখেন,
এবং লাস্ট হচ্ছে আপনার কলিজা কালারটা দেখেন, কলিজা কালার দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে।
এই দেখেন কলিজা কালার দেখেন একদম, দেখছেন? ওরে ভাই দেখছেন,
মার্কেট থেকে নিতে যাবেন পাঁচ হাজার প্লাস লাগবেই, মাস্ট বি পাঁচ হাজার প্লাস লাগবে ভাই।
পাঁচ হাজার প্লাস লাগবে।
তিনটা পার্টের একটা বোরকা সম্পূর্ণ গর্জিয়াস, আর কত কি চান ভাই, ঠিক আছে।
আর আপনি দেখছেন কত ভাই?
আমি পাঁচ হাজার দিচ্ছি না, চার হাজার দিচ্ছি না, তিন হাজার দিচ্ছি না, দুই হাজারও দিচ্ছি না, মাত্র উনিশশো টাকা তিনটা পার্টের একটা বোরকা ভাই।
তাহলে ভাই কত ভাই দিয়েছেন? মাত্র উনিশশো টাকা।
এবং এইটার অন্য কিন্তু আপনার দুই পাশে কাজ করা, এই দুই পাশে কাজ করা একটা অন্য মার্কেট থেকে নিতে গেলে চারশো পাঁচশো টাকা লাগবে ভাই, ঠিক আছে, চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, সম্পূর্ণ দুই পাশে কাজ করে দেওয়া, মাত্র উনিশশো টাকা ভাই।
হ্যাঁ এই দেখেন অন্যটা দুই পাশে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। কিন্তু আপনার বোরকা দিচ্ছেন কত ভাই? উনিশশো টাকা। এগুলো কি
এবং সাথে প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা এগুলো কি সাইজ আছে নাকি ভাই? এগুলোর
এগুলো চারটা সাইজ থাকবে ভাই, লম্বা পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
চুয়ান্ন ছাপ্পান্ন তাই তো ভাই? আচ্ছা দেখেন,
যারা পাইকাররা আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন। এবং যারা খুচরা নিতে চান তাদের জন্য আবার বলে দিচ্ছি তিন দিনের অফার, তিন দিনের মধ্যে পাইকারি দামে খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ তিন দিনের ভাই। এছাড়া তো আরো প্রচুর আইটেম থেকে গেল ভাই, দেখাইতে পারলাম না তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিব। এবং যারা সর্বোচ্চ শেয়ার করবেন লাইভটা, বারবার বলতেছি, নেক্সট ভিডিওতে আমরা একটা ঘোষণা করে দিব, একজনকে একটা বোরকা গিফট করে দেবো ইনশাল্লাহ।
জি ভাই, হুম হুম গিফট করে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।